একটা মেয়েকে বিয়ের পর পর করে দিতে হয়। কেন যে মেয়েদের জন্ম হয় আর কেন যে মেয়েরা পর হয়ে যায়, আবার পরও হয় না, মনে হয় যেন আরেকটা সংসারে গিয়ে নিজের মতো করে আরেকটা লাইফ শুরু করে আবার নিজের ওই বাসাটা হয়ে যায় নিজের, আর বাবার বাসাটা হয়ে যায় পরে। বাবার বাড়িতে আসতে হয় মেহমান হিসাবে বা অতিথি হিসাবে, আর যে শ্বশুর বাড়ি সেটা হয়ে যায় একটা সময় তার নিজের বাড়ি। আমরা নারীরা যখন একটা কাগজে সই করি বা কাবিননামা যেটাকে বলি, সেখানে যখন সই করি তখন আমরা পর হয়ে যাই একটা বাবার বাড়ি থেকে যে আরেকটা নতুন ফ্যামিলিতে যাওয়ার জন্য একদম প্রস্তুতি নেওয়া। তো তার মাঝে হচ্ছে বিয়ে বা হচ্ছে বৌভাত, তারপরে হচ্ছে মাঝের অংশটা থাকে হলুদ। তো হলুদের অংশটা হচ্ছে মেয়েদের মনে হয় জীবনের একটা অংশ। এই হলুদটা না দিতে পারলে মনে হয় যেন সব কিছু অপূর্ণতা থাকে। আমার কাছে সবচেয়ে বিয়ের অনুষ্ঠান মানেই হচ্ছে হলুদের অনুষ্ঠান। কোনো বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পেলে আমি হলুদের অনুষ্ঠানকে সবচেয়ে বেশি অ্যাকসেপ্ট করি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বা নিজের কাছে একটু স্বাচ্ছন্দ্য বোধ বলেন আর ভালো লাগা বলেন, দুটোই। ওকে পার্লার থেকে সাজিয়ে তারপরে হচ্ছে আমরা নিয়ে আসলাম কমিউনিটি সেন্টারে। সেখানে মা মেয়ে দুজন মিলে হচ্ছে একটু দাঁড়ালো। আসলে মায়ের বুকটা ছিঁড়ে যায় একটা মেয়েকে যখন বিদায় দিবে বা বিদায় দিতে হবে, আজকে তার হলুদ, আগামী দিন তাকে হয়তো বা আরেকটা অনুষ্ঠানের মাধ্যমে তাকে বিদায় দিতে হবে, এগুলো যখন মনে পড়ে আসলে কখনো মনে কোনো মায়ের মন ভালো থাকে না। আমরা যারা দূর থেকে দেখছি মেয়ের মা না হয়ে তারাও ফিল করছি অনেক কিছু। তো এদিকে হচ্ছে ওকে নিয়ে পার্লার থেকে আসার পর আমি অল্প অল্প করে একটু করে ভিডিও ধারণ করেছিলাম। এখনো অনেকে এসেছে, তো অনেকে আসে নাই। তো এখানে হচ্ছে কিছু ডেকোরেশনের জিনিসপত্র সবকিছু হচ্ছে স্টেজে সাজিয়ে রাখা হয়েছে। আর তো ফটোশুট একলা একদম প্রথম নিয়ে নেওয়া হয়েছে, যেহেতু আজকে অনন্যার হলুদ, গতকালকে নাইমের হলুদ ছিল, সেই হলুদে আমরা হচ্ছে আমাদের ফ্যামিলির সবাইকে আমরা ডালা সাজিয়ে তারপরে পাঠিয়েছিলাম। আজকে হচ্ছে ছেলেপক্ষে সবাই ডালা নিয়ে এসেছে। সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছি আমরা যে ডালার পিছন দিয়ে হচ্ছে জামাই চলে এসেছে। আমরা একদম প্রস্তুত ছিলাম না। এদিকে হচ্ছে আমার বড় ভাই হচ্ছে সবাই ডালা নিয়ে আসছে, তো সবাইকে গিফট দিচ্ছে, আর ও হচ্ছে দুই হাত পাতে বলতেছে আমাকে গিফট দাও, আমাকে কিছু একটা দাও, তোমরা তো সবকিছু ওদেরকে দিচ্ছ। এদিকে পুরো পুরো অনুষ্ঠানে হচ্ছে কি হই হুল্লো, আমাদের পক্ষে যারা আছে তারা বলতেছে দুলাভাই দুলাভাই, আর ওদের পক্ষের হচ্ছে সবাই চিল্লাচ্ছে আমরা চলে এসেছি নাইম ভাই নাইম ভাই। ভাই এই ধরনের একটা ফাইজলামি সাউন্ড ছিল, মিউজিক ছিল। আসলে এই ভিডিওটা ছিল একদম অনুষ্ঠানের মাঝামাঝিতে। আমরা যেহেতু সবাই ফ্যামিলিগতভাবে আনন্দ উৎসব করছিলাম এবং সবকিছু আমরা জানতাম যে তারা ডালা নিয়ে আসবে, কিন্তু জামাই আসবে এতটুকু জানতাম না। আসলে এখন বিয়েগুলোতে এমনই হয়, জামাই বউকে সারপ্রাইজ দেয়, সেটা বেশিরভাগ হচ্ছে হলুদে। আমাদের ছেলেমেয়েরা অনন্যাকে হচ্ছে লুকিয়ে ফেলেছে, যখন দেখলো যে জামাই আসছে তখন অনন্যাকে সরিয়ে ফেলছে। পরে ও স্টেজে উঠে দেখে যে অনন্যা নাই, জামাইও অবাক হয়ে গিয়েছে, যার জন্য এত হুলস্থুল করে নাচানাচি করে স্টেজে উঠে এসে তার ওয়াইফকে সে খুঁজে পাচ্ছে না। যাই হোক, এটা একটা ফান ছিল। এদিকে হচ্ছে ওদের নাচানাচি পুরো স্টেজে বা পুরো হলে ছিল, গানের বিভিন্ন ধরনের সাউন্ড ছিল, এই জন্য চারদিকে যেদিকে তাকায় সেদিকে হচ্ছে শুধু সবাই নাচানাচি করতেছে।
আর আমি একটু করে হচ্ছে বউ জামাইকে নিয়ে নিলাম। ওদিকে হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই যারা নাচের রিহার্সেলে ছিল, আমি কয়েকটা ব্লগে দেখিয়েছিলাম। আসলে আমার কাছে পুরো বিয়ের অনুষ্ঠানের মধ্যে হলুদের অনুষ্ঠানটাই মনে হয় পারফেক্ট একটা অনুষ্ঠান, যেটাতে একটু আনন্দ, হাসি, কান্না, মজা সব কিছু মিলেমিশে একাকার হয়ে থাকে। তো ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুই দলেরই নাচের কিছু অংশ বিশেষ সবার কাছে তুলে ধরলাম। তো জামাই বউ দুইজনও বসে নেই। আর পাশাপাশি তো ওই যে বললাম, চারদিকে যেদিকে তাকাই সেদিকে সবাই অল্প অল্প করে নাচের অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। কালারের যে ড্রেস আপটা সেটা ছিল মেয়ে পক্ষ, আর হালকা ফিরোজা বা সাদা যেটা তারা ছিল ছেলে পক্ষ। বড়দের নাচ কি দেখবো, ছোটরাও নাচানাচি করতেছে, কি নাচ কি গান কোন দিকে তাকাবো সবকিছু মিলে আমার কাছে হলুদের অনুষ্ঠান মানে বেস্ট একটা অনুষ্ঠান। অনেক পছন্দ, অনেক পছন্দ আমার কাছে। মানে হলুদ মানেই মনে হয় যেন বিয়ের একদম পরিপূর্ণতার জন্য একটা অনুষ্ঠান। তো এই জন্য এত এত বেশি পছন্দ করি। ল্যাভেন্ডার কালারের শাড়ি আর হচ্ছে ড্রেস আপ পরা সবাই ছিল আমাদের পক্ষে। খাবার দাবারের ছবি আর শেয়ার করলাম না বা ভিডিও শেয়ার করলাম না, কারণ বিয়ে মানে তো কেউ খাচ্ছে, কেউ নাচছে আর কেউ গাইছে, তো এ ধরনের একটা অবস্থা ছিল। এখানে আমি ইচ্ছে করলে র ভিডিওটা আমি শেয়ার করতে পারতাম, কারণ সবাইকে বিদায় দিয়ে ছেলে পক্ষের সবাই যখন চলে গেল, আমাদের আত্মীয় স্বজন সবাই যখন চলে গেল, আর এখানে হচ্ছে মুরব্বীরা যেহেতু বিল দেওয়ার বা এখানে কিছু এখানে কিছু ফর্মালিটি সব কিছু ওকে করবে, তখন
এই যে আসছে হচ্ছে কই কই জায়গা, যে কোন জায়গা থেকে, হ্যাঁ এটা নিয়ে বসে আছে, খাবার টাবার নিয়ে চলে আসছে সবাই। এই যে আমাদের ব্রাইড, আর এই যে আমাদের সাথে কুত্তা আছে একটা, টিম ব্রাইড এখানে সবাই। যা যা তুইও বয়, জোস জোস। এই যে সবাই এদিকে লুক লুক লুক, কুত্তার বাসা হে।
এখানে সবাই ওয়েট করছিলাম বাসায় যাওয়ার জন্য, বিল দেওয়ার জন্য দুজন উপরে, তাদের জন্য ওয়েট করছি। তো ব্লগটা কেমন লাগলো কার কাছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।